আকবার।
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আল কোরআনের আলো
সংসদে জালো।
সংসদে জালো।
আল কোরআনের আলো।
ভোট চাই ভোট দিন।
দাঁড়িপাল্লায় ভোট দিন।
দাড়ি পাল্লাই ভোট দেন।
ভোট চাই ভোট দিন।
ভোট চাই ভোট দেন।
দাঁড়িপাল্লায় ভোট দিন।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আতিক ভাইয়ের সালামি নিন।
দাঁড়িপাল্লায় ভোট দিন।
দাড়ি পাল্লায় ভোট দিন।
আতিক ভাইয়ের সালাম নিন।
পিআর পদ্ধতি
মেনে নাও।
মেনে নাও, নিতে হবে।
পিআর পদ্ধতি।
এই মুহূর্তে দরকার
পিআর সংস্কার।
পিআরআর সংস্কার।
এই মুহূর্তে দরকার।
এই মুহূর্তে দরকার
পিআর সংস্কার।
পিআরআর সংস্কার।
এই মুহূর্তে দরকার।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহর আইন চাই।
সৎ লোকের শাসন চাই।
সৎ লোকের শাসন চাই।
আল্লাহর আইন চাই।
আল কোরআনের আলো
সংসদে জালো।
সংসদে জালো।
আল কোরআনের আলো।
জামাত ইসলামী বাংলাদেশ
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ।
বাংলাদেশ বাংলাদেশ।
জামাত ইসলামী বাংলাদেশ
জিন্দাবাদ জিন্দাবাদ।
জামাত শিবির জনতা
গড়ে তোলো একতা।
গড়ে তোলো একতা।
জামাত শিবির জনতা।
নরে তাকবীর।
আল্লাহু আকবার।
ভাই সামনে যা মোটরসাইকেল একটু জায়গা দেন, সামনের মোটরসাইকেল একটু জায়গা দেন, একটু আবার ট্রাক আগে যাবে। সামনে মোটরসাইকেল ভাইরা একটু জায়গা দেন, সামনের মোটরসাইকেল ভাইরা একটু জায়গা দেন প্লিজ। সামনের মোটরসাইকেল ভাইরা প্লিজ একটু জায়গা দেন। ভাই ট্রাক পিছিয়ে পড়ে গেছে, সামনের মোটরসাইকেল ভাইরা একটু জায়গা দেন, সামনের মোটরসাইকেল ভাইরা একটু যাইতে দেন, সামনের মোটরসাইকেল ভাইরা একটু যাইতে দেন।
ওরে মার্কা কি আছে রে? ওই কোন মার্কা? সামনে কারা? বামে কারা? ডানে কারা? পিছে কারা? নারে তাকবীর।
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আল কোরআনের আলো
সংসদে জালো।
সংসদে জালো।
আল কোরআনের আলো।
আতিক ভাইয়ের সালাম নিন।
দাঁড়িপাল্লায় ভোট দিন।
দাড়ি পাল্লাই ভোট দিন।
আতিক ভাইয়ের সালাম নেন।
আতিক ভাইয়ের সালাম নিন।
দাঁড়িপাল্লায় ভোট দিন।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জামাত ইসলামী জনতা।
গড়ে তোলো একতা।
করতে হবে একতা।
জামাত ইসলামী জনতা।
আজকে বাইরে সালাম নিন।
দাঁড়ি পাল্লায় ভোট দিন।
দাঁড়িয়ে পাল্লায় ভোট দিন।
আতিক ভাইয়ের সালাম নিন।
যোগ্য নেতার সালাম নিন।
আতিক ভাইয়ের ভোট দিন।
ন্যায় নেতার সালাম নিন।
দাঁড়ি পাল্লায় ভোট দিন।
আজকে বাইরে সালাম নিন।
দাঁড়ি পাল্লায় ভোট দিন।
যোগ্য নেতার সালাম নিন।
দাঁড়ি পাল্লায় ভোট দিন।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জিন্দাবাদ জিন্দাবাদ।
জামাত শিবির জনতা।
গড়ে তোলো একতা।
করতে হবে একতা।
জামাত শিবির জনতা।
আল্লাহর আইন চাই।
সৎ লোকের শাসন চাই।
সৎ লোকের শাসন চাই।
আল্লাহ আইন চাই।
আজকে বাইরে সালাম নেন।
দাঁড়ি পাল্লায় ভোট দিন।
নে।